প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to Maths and Science Universe. ভালো আছেন নিশ্চয়ই বন্ধুরা। আজকে আমি তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি পরিমিতির সৃজনশীল প্রশ্ন সমাধানের একাদশ পর্বে। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, উদ্দীপকে বলা আছে একটি লোহার পাইপের ভিতরের বাইরের ব্যাস যথাক্রমে ফোরটিন সেন্টিমিটার, সিক্সটিন সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা ফাইভ মিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম। এটা আমাদের উদ্দীপক। প্রশ্ন হলো ক, পাইপের বাইরের আয়তন কত? খ, পাইপের লোহার ওজন নির্ণয় করো। গ, পাইপকে গলিয়ে সেভেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট দণ্ডে পরিণত করা হলো, দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো। ওকে বন্ধুরা, আমরা শুরু করি। ক, পাইপের বাইরের আয়তন কত? পাইপটি একটি সিলিন্ডার আকৃতির ঘন বস্তু। ওকে, পাইপটা একটা সিলিন্ডার আকৃতির ঘনবস্তু দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? এর ভিতরের ব্যাস, এর ভিতরের ব্যাস ফোরটিন সেন্টিমিটার। সুতরাং এর ভিতরের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত হয় বন্ধুরা? অবশ্যই ফোরটিন বাই টু বা সেভেন সেন্টিমিটার। কারণ এখানে আর লিখি, ব্যাসার্ধ R equal to fourteen by two বা সেভেন সেন্টিমিটার, কারণ ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ। ওকে, এবং এর বাইরের ব্যাস equal to sixteen centimetre, therefore এর বাইরের ব্যাসার্ধ ক্যাপিটাল দিয়ে লিখি equal to sixteen by two centimetre equal to eight centimetre. তাহলে বাইরের ব্যাসার্ধ পেয়ে গেলাম, ভিতরে ব্যাসার্ধ পেয়ে গেলাম। ওকে, এখন বন্ধুরা দেওয়া আছে পাইপের উচ্চতা কত? ফাইভ মিটার এবং এর উচ্চতা H equal to five metre equal to five hundred centimetre. ঠিক আছে, আমরা জানি যেহেতু এক মিটার সমান, যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে সাত মিটার হবে, পাঁচ মিটার হবে পাঁচশো সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এখন পাইপের কি বের করতে হবে? বাইরের আয়তন। তো বাইরের আয়তন বের করতে গেলে আমার দরকার কি? উচ্চতা দরকার আর বাইরের ব্যাসার্ধ প্রয়োজন। আমরা জানি আমরা জানি সিলিন্ডারের আয়তন আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ, যেখানে আর হলো ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা এইচ। সুতরাং পাইপের বাইরের আয়তন, পাইপটির বাইরের আয়তন সমান পাই ইন্টু বাইরের ব্যাসার্ধ হলো eight into pi r square, আর উচ্চতা কত ধরছিলাম? H, pi r square h, এটা আমরা লিখলাম আগে, ইকুয়াল টু পাই ইন্টু আর এর ভ্যালু কত? এইট স্কোয়ার ইন্টু এইচ এর ভ্যালু কত? ফাইভ হান্ড্রেড ঘন সেন্টিমিটার, আয়তনের একক ঘন সেন্টিমিটার হবে, equal to three point one four one six into sixty four into five hundred ঘন সেন্টিমিটার ইকুয়াল টু কত হবে? আমরা একটু ক্যালকুলেট করে নিই বন্ধুরা, এক লক্ষ পাঁচশো একত্রিশ দশমিক দুই ঘন সেন্টিমিটার। এটা হলো পাইপের বাইরের আয়তন। আমরা এটাতে রেখে দিতে পারি অথবা এটাকে ঘনমিটারও নিয়ে যেতে পারি। আমাকে বলেনি যে পাইপের আয়তনটা কত ঘনমিটার বা কত ঘন সেন্টিমিটার, বলছে আয়তন বের করো, আয়তন বের করলাম। এটাকে ঘনমিটার নিয়ে যেতে পারে, আর তোমরা যদি এটা রেখে দাও তাতে কোনো সমস্যা নেই, এটা রেখে দাও, এটা বেটার হবে, কারণ ঘনমিটার নিতে গেলে আবার ভুল করে ফেলতে পারো, ঠিক আছে? ওকে, একটু দেখে নাও। ওকে, খ, পাইপের লোহার ওজন নির্ণয় করো। তো লোহার ওজন নির্ণয় করতে গেলে অবশ্যই লোহার আয়তন বের করে নিতে হবে। পাইপের বাইরের আয়তন থেকে যদি পাইপের ভিতরের আয়তন বিয়োগ করি তাহলে অবশ্যই লোহার আয়তন পেয়ে যাব। কেন সেটা? ধরো আমার এটা হলো পাইপ, দেখাচ্ছি তোমাকে, এটা হলো ধরো আমার পাইপ, কেমন? এটা হলো পাইপ। এই যে তোমার ওকে, তাহলে দেখো এটা হলো ভিতরের অংশটা, কেমন? আর এই পুরোটা হলো, এই পুরোটা হলো তোমার বাইরের অংশ, ঠিক আছে? এটা তো আছেই। এখন দেখো আমি যদি বাইরের আয়তন থেকে এই ভিতরের আয়তনটা, ভিতরের অংশটা, ভিতরের আয়তনটা আমি বাদ দিই, হ্যাঁ এই ভিতরের আয়তনটা আমি বাদ দিই, ঠিক আছে, তাহলে অবশ্যই আমি লোহার আয়তন পেয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, ওকে। ক থেকে পাই পাই পাইপের ভিতরের ব্যাসার্ধ R equal to seven centimetre, পাইপের বাইরের ব্যাসার্ধ capital R equal to eight centimetre, উচ্চতা এবং উচ্চতা H equal to five hundred centimetre. Okay, পাইপের বাইরের আয়তন ইকুয়াল টু এক লক্ষ পাঁচশো একত্রিশ দশমিক দুই সেন্টিমিটার, এটা আমরা পেয়েছি। ওকে, পাইপের ভিতরের আয়তন equal to pi R square H equal to three point one four one six into seven square into five hundred ঘন সেন্টিমিটার। বন্ধুরা এটা সেন্টিমিটার ঘন সেন্টিমিটার হবে, আমি সেন্টিমিটার কিউব লিখে দিই। ওকে, সেন্টিমিটার কিউব, ঠিক আছে, মানে ঘন সেন্টিমিটার এই কথা। তাহলে পাইপের বাইরের আয়তন ভিতরের আয়তন এটা equal to three point one four one six into forty nine into five hundred. বন্ধুরা এটা তোমরা ক্যালকুলেটার গুণটা করে নাও, ইকুয়াল টু ছিয়াত্তর হাজার নয়শো উনষাট দশমিক দুই ঘন সেন্টিমিটার। তাহলে আমরা বাইরের আয়তন পেয়ে গেলাম, ভিতরের আয়তনও পেয়ে গেলাম। সুতরাং লোহার আয়তন, সুতরাং লোহার আয়তন সমান one zero zero five three one point two minus seven six point nine six nine point two ঘন সেন্টিমিটার ইকুয়াল টু কত হবে? এটা বিয়োগ করে দিই, তেইশ হাজার পাঁচশো বাষট্টি ঘন সেন্টিমিটার। ঠিক আছে বন্ধুরা, লোহার পাইপের আয়তন, লোহার ওজনটা পেয়ে গেলাম। অর্থাৎ বাইরের আয়তন থেকে ভিতরের আয়তন বাদ দিলে, ভিতরের ফাঁপা অংশ আয়তন বাদ দিলে আমি লোহার আয়তন পেয়ে যাব। ওকে, এটা একটু মুছে দিই। সুতরাং আচ্ছা, দেওয়া আছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম, দেওয়া আছে ওয়ান ঘন সেন্টিমিটার লোহার ওজন seven point two gram. Therefore লোহার নির্ণয় ওজন, লোহার নির্ণয় ওজন equal to twenty three twenty three thousand five hundred sixty two into seven point two gram equal to twenty three thousand five hundred sixty two into seven point two by এক হাজার কিলোগ্রাম। আমরা জানি এক হাজার গ্রাম সমান, সরি এটা এক হাজার হবে, এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম, তাহলে এক হাজার ভাগ করলে কিলোগ্রামে চলে আসবে। ইকুয়াল টু ক্যালকুলেট করে নাও one sixty nine point six four six four kilogram. এটা হলো লোহার ওজন। এটা হবে আমাদের অ্যান্সার বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি অত্যন্ত ধীরে ধীরে করেছি, তো একটু দেখে নাও বন্ধুরা। ওকে, গতে বলেছে পাইপকে গলিয়ে সেভেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি দণ্ডে পরিণত করা হলো, দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো বন্ধুরা। তো পাইপের লোহার আয়তন যত, সে লোহার আয়তন আমাদের এখানে লাগবে, সেটাকে আমরা গলিয়ে সেভেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি দণ্ডে পরিণত করব। ওকে, তো গ শুরু করি। খ থেকে পাই পাইপের লোহার আয়তন ইকুয়াল টু তেইশ হাজার পাঁচশো বাষট্টি ঘন সেন্টিমিটার। এটা আমরা খতে পেয়েছিলাম, পাইপের লোহার আয়তন তেইশ হাজার পাঁচশো বাষট্টি ঘন সেন্টিমিটার। ওকে, ধরি নিরেট দণ্ডের নিরেট দণ্ডের ভূমির ব্যাসার্ধ আর আর সেন্টিমিটার। ওকে, দৈর্ঘ্য এবং দৈর্ঘ্য এইচ সেন্টিমিটার। নিরেট দণ্ডের ভূমি ব্যাসার্ধ আর সেন্টিমিটার, দৈর্ঘ্য এইচ সেন্টিমিটার। সুতরাং নিরেট দণ্ডের দণ্ডের আয়তন সমান পাই আর স্কয়ার এইচ ঘন সেন্টিমিটার। বন্ধুরা এখানে আর এর সাথে একক দিয়েছি, এইচ এর সাথে একক দিয়েছি, তাহলে আয়তন অবশ্যই এখানে একক আসবে পাই আর স্কয়ার এইচ ঘন সেন্টিমিটার। দেওয়া আছে আর ইকুয়াল টু কত? Seven. R equal to seven, কারণ নির্দণ্ডের ব্যাসার্ধ হলো সেভেন সেন্টিমিটার, আমি আর সেন্টিমিটার ধরেছিলাম, তাহলে আর মান কত হবে? সেভেন। বা এখানে দেওয়া আছে না লিখে আমি লিখতে পারি শর্ত মতে আর সেভেন এবং নাম্বার ওয়ান এবং pi r square h equal to তেইশ হাজার পাঁচশো বাষট্টি। নাম্বার নাম্বার টু দেওয়ার দরকার নেই। Or three point one four one six into seven into h equal to two three five six two. ঠিক আছে, এখান থেকে এইচ এর মানটা পেয়ে যাব। Or h equal to two three five six টুকে three point one four one six দ্বারা ভাগ, সেভেন দ্বারাও ভাগ। অর এইচ ইকুয়াল টু, বন্ধুরা একটু ক্যালকুলেট করে নিই, একটু মিস্টেক হয়েছে বন্ধুরা, এখানে আর স্কয়ার সেভেন স্কয়ার হবে, এখানে সেভেন স্কয়ার হবে, কারণ আমি এখানে আর স্কয়ার দেওয়া আছে, এখানে আর লিখেছিলাম, সেভেন স্কয়ার হবে। Okay, one five three point zero six one এটা হলো এইচ এর মান। ঠিক আছে, সুতরাং আমরা এই পাশে এই পাশে লিখি দেয়ারফোর দণ্ডটির দৈর্ঘ্য দণ্ডটির দৈর্ঘ্য one five three point zero six one centimetre. এটাকে যদি আমি মিটারে নিই তাহলে কি হবে? Equal to one point five three zero six one metre. যেহেতু যেহেতু একশো সেন্টিমিটার সমান এক মিটার, তাহলে একশো দ্বারা ভাগ করলে দশ মিটার দুই ঘর বামে চলে আসবে, equal to one point five three metre প্রায়। এটা হবে আমাদের অ্যান্সার বন্ধুরা। আশা করি বুঝতে পেরেছ। আমি অত্যন্ত ধীরে ধীরে করার চেষ্টা করেছি যাতে তোমরা সহজে বুঝো। একটু দেখে নাও বন্ধুরা। ওকে বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবে, প্রিয়জনদের কাছে সহপাঠীদের কাছে আমার ভিডিওটিকে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি কোনো ক্রমে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহ দেবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।
বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবে, প্রিয়জনদের কাছে, সহপাঠীদের কাছে আমার ভিডিওটিকে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ দেবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।